সদ্ধর্মের উন্নয়নে অনন্য ভূমিকা রেখে চলেছেন দীপানন্দ স্থবির। আজকে আপনাদের মাঝে ওনার জীবনী তুলে ধরব। অনেক মহান সাধক মহাপুরুষের জন্মজনপদ খ্যাত পুণ্যভূমি চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার ঐতিহ্যবাহী বৌদ্ধপল্লী কানাইমাদারি গ্রামের স্বনামধন্য পরিবারে ভদন্ত দীপানন্দ স্থবির জন্মগ্রহণ করেন। পিতা অনিল বড়ুয়া ও মাতা প্রয়াতা মঞ্জুরানী বড়ুয়ার গৃহ আলো করে উনিশশো তিরাশি ইংরেজি সালের পাঁচই ফেব্রুয়ারি তাদের দ্বিতীয় পুত্র সন্তান অর্থাৎ বর্তমানে দীপানন্দ ভিক্ষু জন্মগ্রহণ করেন। জন্মের পর তার নাম রাখা হয় সিন্টু বড়ুয়া। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে সিন্টু বড়ুয়া দ্বিতীয় সন্তান। তিনি বাল্যকালে দুরন্ত ও চঞ্চল প্রকৃতির হলেও ধর্মের প্রতি ছিল প্রবল অনুরাগী। নিয়মিত বিহারের পরিচর্যা, ফুল প্রদীপ দিয়ে বন্দনা করতেন। যমজ সন্তান প্রসবের একুশ দিন পর তার গর্ভধারিণী মাতা মঞ্জুরানী বড়ুয়া পরলোক গমন করেন। কালের পরিক্রমায় কর্মের অধীন অনিত্যই চিরসত্যকে বাস্তব প্রমাণিত করে পৃথিবীর মায়া ত্যাগ করেন। মাতার মৃত্যুর পর বিমাতা লাখী বড়ুয়া সন্তান স্নেহে তাকে লালন পালন করেন। তিনি চামুদরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার প্রাথমিক শিক্ষা শুরু করেন এবং প্রাথমিক শিক্ষা শেষ করার পর Chamudaria United Institute multiletter high স্কুলে তার মাধ্যমিক শিক্ষা শুরু করেন। তিনি অষ্টম শ্রেণী হতে উত্তীর্ণ হওয়ার পর অনেকটা অনাকাঙ্ক্ষিতভাবে শ্রামণ্য ধর্মে দীক্ষা লাভ করেন। দুহাজার সালে বিশে জানুয়ারি কানাইমাদারি গ্রামের দানশীল ব্যক্তিত্ব লায়ন অমূল্য রঞ্জন বড়ুয়ার বাড়িতে অষ্ট উপকরণ সহ সঙ্গদান উপলক্ষে তার আগের দিন উনার ভাগিনা ও তার দুই জ্ঞাতি অত্র গ্রামের ধর্মপ্রাণ উপাসক বাবু অনিল বড়ুয়া সহ চার বৌদ্ধ কুলপুত্রকে প্রব্রজ্যা প্রদান করার কথা ছিল। কিন্তু হঠাৎ অনিল বড়ুয়ার স্ত্রী শারীরিক অসুস্থতার কারণে প্রব্রজ্যা গ্রহণে অসমর্থ হলে আত্মীয় জ্ঞাতি স্বজন ও গ্রামবাসী সকলে তার দ্বিতীয় পুত্র বালক সিন্টু বড়ুয়াকে প্রব্রজ্যা গ্রহণের প্রস্তাব করলে সানন্দে প্রব্রজ্যা ধর্ম গ্রহণে সম্মতি হন সিন্টু বড়ুয়া। কানাইমাদারি বিদর্শনারামের অধ্যক্ষ উদয়নজ্যোতি মহাস্থবির তার আচার্য গুরু ছিলেন। তিনি বালক সিন্টু বড়ুয়াকে শ্রামণ্য ধর্মে দীক্ষিত করান এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দ্বাদশতম সংঘরাজ উনাইনপুরা লঙ্কারামের অধিপতি ডক্টর শ্রীমৎ ধর্মসেন মহাস্থবির এই সময় তার নাম রাখেন দীপানন্দ শ্রামণ। তিনি শ্রামণ অবস্থায় শীলের বিশুদ্ধতা রক্ষায় খুবই যত্নবান ছিলেন এবং বিদর্শন ভাবনার প্রতি তার খুবই আগ্রহ লক্ষ্য করা যায়। তারই ফলশ্রুতিতে পুণ্য সঞ্চয় এবং ভাবনায় জ্ঞান অর্জনের অংশ হিসেবে শ্রামণ অবস্থায় তিনি কানাইমাদারি বিদর্শনারামে আশ্বিন কেমিকার বিদর্শন ভাবনা কোর্সে অংশগ্রহণ করেন।
তিনি বিদর্শনাচার্য প্রজ্ঞাবংশ মহাতেরো মহোদয়ের পরিচালনায় ভাবনা কোর্সে অংশগ্রহণ ও মায়ানমার হতে বিশেষভাবে বিদর্শন ভাবনায় প্রশিক্ষণপ্রাপ্ত বিদর্শন সাধক প্রজ্ঞানন্দ মহাথেরোর তত্ত্বাবধানে ধ্যান অনুশীলন করেছেন এবং বৌদ্ধ পণ্ডিত গবেষক জিনপাল মহাথেরো মহোদয়ের কাছেও বিদর্শন ভাবনা শিক্ষা গ্রহণ করেন। শ্রামণ অবস্থায় দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করে তার সাধারণ শিক্ষা বন্ধ হয়ে যায়। একসময় তার ভুল ধারণা জন্ম নিয়েছিল প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পর্কে। তার ধারণা হয়েছিল সাধারণ শিক্ষায় বেশি মনোযোগী হলে ধর্মীয় শিক্ষা ও ধর্ম অনুশীলনে অন্তরায় হবে। কিন্তু ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরোর একান্ত সান্নিধ্যে এসে তার সেই ধারণার অবসান হল। এ সময় তিনি উপলব্ধি করলেন, সমাজের বৃহত্তর পরিসরে অবস্থান রাখতে হলে এবং সারা পৃথিবী সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার গুরুত্ব অত্যধিক। তিনি আরও উপলব্ধি করতে সক্ষম হলেন যে দিব্যজ্ঞান অর্জনের পাশাপাশি মানুষকে নিজে সম্পর্কে জানতে হলে, চারপাশের পরিবেশ সম্পর্কে জানতে হলে এবং সমাজের সাথে চলতে হলে প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো বিকল্প নেই। পরবর্তীতে তার ঐকান্তিক প্রচেষ্টায় পুনরায় শিক্ষাজীবন শুরু হয়। দু হাজার আট সালে এসএসসি ও দু হাজার এগারো সালে এইচএসসি পরীক্ষাতে উত্তীর্ণ হন। ধর্মীয় শিক্ষায়ও তিনি পালি ও সংস্কৃত শিক্ষা বোর্ডের অধীনে সূত্র, বিনয় ও অভিধর্মপিটকে অধ্যয়ন করেন। শ্রামণ অবস্থায় ধর্মের প্রতি আগ্রহ এবং শীলপালনে কঠোর ব্রত এবং ভাবনা অনুশীলনে আগ্রহ লক্ষ্য করে বিদর্শন সাধক ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরো ভিক্ষু হওয়ার আহ্বান জানালে তিনি সানন্দে ভিক্ষুত্ব গ্রহণে সম্মতি হন। এরপর পটিয়া উপজেলাধীন করতলা বেলখাইন সদ্ধর্মলঙ্কার বিহারের সীমাগৃহে চারই নভেম্বর দু হাজার পাঁচ সালে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসবে প্রজ্ঞানন্দ মহাথেরো তাকে উপসম্পদা প্রদান করেন এবং নাম রাখেন দীপানন্দ ভিক্ষু। সে সময় থেকে ওই বিহারে আবাসিক ভিক্ষু হিসেবে দু হাজার দশ সাল পর্যন্ত বর্ষাবাস যাপন করেন। তখন পিণ্ডচারণের মাধ্যমে ভিক্ষান্ন গ্রহণ করতেন। তাঁরই গুরুর নির্দেশে কোলাগাঁও রত্নাঙ্কুর বিহারে দু হাজার দশ সাল হতে দু হাজার বারো সাল পর্যন্ত বর্ষাবাস যাপন করেন। ওই সময় কক্সবাজার জেলার ঐতিহ্যবাহী বৌদ্ধ অধ্যুষিত জনপদ রামুর বৌদ্ধ বিহার, বৌদ্ধপল্লী ও বৌদ্ধ ঐতিহাসিক স্থাপনায় কতিপয় দুষ্কৃতিকারী কর্তৃক স্মরণকালের জঘন্যতম ও ন্যক্কারজনকভাবে অগ্নিসংযোগ, ভাঙচুর, হামলা ও লুটপাটে ইতিহাসের এক কলঙ্কজনক ইতিহাস রচিত হয়।
এর পরদিন উখিয়া, টেকনাফ, পটিয়াই, লাখেরা ও কোলাগাঁওয়ের বৌদ্ধবিহার ও বৌদ্ধপল্লীতে বুদ্ধমূর্তি ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটনা সংঘটিত হলে তখন আজকের আলোচিত প্রাসঙ্গিক বৌদ্ধ ভিক্ষু ব্যক্তিত্ব দীপানন্দ ভিক্ষু পটিয়া কোলাগাঁও রত্নাকর বিহারে অবস্থান করেছিলেন। তখন উনার সাহসিকতাপূর্ণ ভূমিকার কারণে প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও স্থানীয় ইউপির দ্রুত হস্তক্ষেপে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগিয়ে এসে ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। এছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে সাম্প্রদায়িক সম্প্রীতি ও বৌদ্ধদের নিরাপত্তা ও মানবাধিকার রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জ্ঞাপন করেন। সে সময় বৌদ্ধদের মানবাধিকার, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বিশ্ববাসী ও সরকারের সুদৃষ্টি আকর্ষণ এবং দেশের প্রগতিশীল মুক্তচিন্তার সকল দেশবাসীর জনমত গঠনে প্রতিষ্ঠা করেন বাংলাদেশি বৌদ্ধদের প্রতিনিধিত্বমূলক একমাত্র মানবাধিকার সংগঠন বাংলাদেশ মাইনরিটি বুডিস্ট অ্যাসোসিয়েশন। প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি উক্ত প্রতিষ্ঠানের চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সংগঠন ও প্রতিষ্ঠানের সাথে জড়িত থেকে সমাজে ও সদ্ধর্মের উন্নয়নে অনন্য ভূমিকা রেখে চলেছেন। বিভিন্ন সংগঠনের মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশ মাইনরিটি বুডিস্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান দু হাজার ষোলো ইংরেজি বন্দরনগরী চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলাধীন দশ নং জঙ্গল সলিমপুর ছিন্নমূল পাতরিঘোনাতে গুরুভান্তে ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরো নামে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক প্রজ্ঞানন্দ বিদর্শন ভাবনা কেন্দ্র ও সার্বজনীন বৌদ্ধবিহার এবং মঞ্জুরানী স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি, প্রজ্ঞানন্দ ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি, বাংলাদেশ বুডিস্ট প্রেস কাউন্সিলের ধর্মীয় সম্পাদক, সর্বধর্মীয় সম্প্রীতি পরিষদ চট্টগ্রামের আহ্বায়ক, কদুরখিল মার্জিন বিহারের সভাপতি ও অধ্যক্ষ এবং সঙ্গরাজ পূর্ণাচার ভিক্ষু সংসদ কর্তৃক পরিচালিত সঙ্গরাজ পূর্ণাচার বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদের সহসভাপতি ও বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন। উল্লেখ্য যে রামু, উখিয়া, লাখেরা ও কোলাগাঁওয়ের বৌদ্ধবিহার ও বৌদ্ধপল্লীতে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাটের মামলায় বাদী ছিলেন বিধায় উনাকে বিভিন্ন সময়ে মামলা তুলে নিতে অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা তার প্রাণনাশের হুমকি প্রদান করেছিল। এতদ সত্ত্বেও উনার দৃঢ় অবস্থান থেকে এক চুল পরিমাণও কেউ নাড়াতে পারেনি।
তারপরও কতিপয় দুষ্কৃতিকারী পর্যায়ক্রমে বিভিন্ন নামে বেনামে মামলা তুলে নেবার হুমকি ও চাপ দিতে থাকলে দু হাজার তেরো সালে শাকপুরা বিদর্শন ভাবনা কেন্দ্রের আবাসিক ভিক্ষু হিসেবে অবস্থান করে বর্ষাবাস যাপন করেন। পরবর্তীতে দু হাজার তেরো সালের শেষ দিকে বাংলাদেশ মাইনরিটি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসেবে দিল্লি ভারতের মানবাধিকার সংস্থার প্রতিনিধি ও ভারতীয় কংগ্রেসের সভানেত্রী সোনিয়া গান্ধীর সাথে বাংলাদেশি বৌদ্ধদের মানবাধিকার ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় মত বিনিময় করেন। দু হাজার চোদ্দ সালে ঢাকায় প্রথম সর্বধর্মীয় সম্প্রীতি সম্মেলনে যোগদান করে বৌদ্ধ সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল এক দু হাজার ষোলো ইংরেজি সালের প্রথম সঙ্গরাজ সারমেয় আন্তর্জাতিক গবেষণা ও সম্মাননা ফাউন্ডেশন কর্তৃক দ্বাদশ সঙ্গরাজ প্রয়াত ডক্টর ধর্মসেন মহাতেরো মহোদয়ের সভাপতিত্বে সদ্ধর্ম প্রচার ও প্রচারে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ শান্তিপদক লাভ করেন। পাঁচ দুই দু হাজার সতেরো ইংরেজি SAARC cultural forum Kolkata, Paschimbanga, Bharat হতে সমাজসেবায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ Asian cultural life time achievement award লাভ করেন। ভাষাবিজ্ঞানী মোহাম্মদ ডক্টর শহীদুল্লাহর মৃত্যুবার্ষিকী স্মরণে সমাজকর্মের বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অ্যাওয়ার্ড লাভ করেন দু হাজার সতেরো ইংরেজি। দক্ষিণ কোরিয়া হতে সদ্ধর্মের বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ দলিয়ল মঙ্ক উপাধি লাভ করেন দু হাজার উনিশ ইংরেজি। বাংলাদেশ ভারত নেপাল ইতিহাস মঞ্চ আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মরণে বঙ্গ অসম উৎকল সাহিত্য সম্মেলনে একুশে সম্মান পদক লাভ করেন দশই ফাল্গুন চোদ্দশো ছাব্বিশ বঙ্গাব্দ, বাইশ এগারো দু হাজার একুশ ইংরেজি। ইতিহাস পত্রিকা কিরাত বাংলা এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম ইতিহাস চর্চা কেন্দ্র এর আয়োজনে সমাজকর্মের বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বিশেষ সম্মাননা লাভ করেন। বাংলাদেশ ভিক্ষু মহামৈত্রী সংসদ কর্তৃক শিক্ষা ও ধর্মসেবায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ মহামৈত্রী অ্যাওয়ার্ড লাভ করেন দু হাজার একুশ ইংরেজি, দু হাজার বিশ ইংরেজি। দু হাজার বারো সালে উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব আলোচিত রামু সহিষ্ণুতার প্রতিবাদে অসামান্য অবদান রাখায় কক্সবাজার বৌদ্ধ তরুণ তরুণী সংগঠন কর্তৃক বিশেষ সম্মাননা লাভ করেন। বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ড হতে বিশাখা ফাউন্ডেশন এবং ডেইলি মিরর পত্রিকা কর্তৃক সদ্ধর্মের বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ টনবন Nobel gold award twenty three লাভ করেন। ছাব্বিশ তিন দু হাজার তেইশ ইংরেজি বাংলাদেশ পরিবেশ উন্নয়ন সোসাইটি কর্তৃক মানবতাবাদী সমাজ ও পরিবেশ উন্নয়নে বিশেষ অবদান রাখায় সম্মাননা স্মারক দু হাজার সতেরো লাভ করেন। তিনি ভারত থেকে এসে পুনরায় শাকপুরা বিদর্শন ভাবনা কেন্দ্রে অবস্থান করেন। এ সময় দু হাজার চোদ্দ সাল হতে বোয়ালখালী পৌরসভাধীন কধুরখীল মার্জিন বিহারের বিহারাধ্যক্ষের পদ শূন্য হলে সেই হতে অত্র বিহারের বিহারাধ্যক্ষ হিসেবে বর্ষাবাস যাপন শুরু করেন। দু হাজার পনেরো সালে থাইল্যান্ড হতে বিশ্ব বৌদ্ধ সৌভ্রাতৃত্ব সংঘ যুবের সভাপতি মিস্টার পঞ্চাই পিন পং থাইল্যান্ড বাংলাদেশে আগমন করলে কধুরখীল মার্জিন বিহার পরিদর্শনে আসেন এবং দীপানন্দ ভিক্ষুয়ের সাথে বৌদ্ধদের সমসাময়িক বিভিন্ন সমস্যা ও তার উত্তরণের বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করেন। তিনি এ পর্যন্ত যে সকল বিহারে অবস্থান করেছেন প্রত্যেকটি বিহারের উন্নয়নে তার ভূমিকা অন্যতম। বিশেষ করে কোলাগাঁও রত্নাঙ্কর বিহারের ব্যাপক উন্নয়ন সাধিত হয়। তারই নেতৃত্বে কধুরখীল মার্জিন বিহারে উপাসক উপাসিকাদের উদ্যোগে মহাবোধি চত্বর প্রতিষ্ঠা করা হয়েছে। অসমাপ্ত নবনির্মিত বিহারের উন্নয়ন কাজ ত্বরান্বিত করতে বিভিন্ন দানশীল ব্যক্তিত্ব ও সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনুদান সংগ্রহ করতে তার বলিষ্ঠ অবদান দায়ক দায়িকা সকলের কাছে প্রশংসিত হয়েছে। তার এ সকল কাজের স্বীকৃতিস্বরূপ যে সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয় এর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশি বৌদ্ধ কল্যাণ সমিতি কুয়েত, অখিল ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভা, প্রজ্ঞাজ্যোতি বিদর্শন উন্নয়ন সংস্থা, কধুরখীল মার্জিন বিহার প্রভৃতি প্রতিষ্ঠান। এ কর্মবীর বৌদ্ধ ভিক্ষু আগামী দিনগুলি মানব সমাজের তথা সর্বজীবের কল্যাণে নিবেদিত থেকে বুদ্ধের অমৃতবাণী প্রচার ও প্রসারে অনন্য অবদান যেন রাখতে পারে সেই জন্য তথাগত বুদ্ধের সমীপে প্রার্থনা করেন। দীপানন্দ স্থবির বলেন, প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা ও ধর্মীয় জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মীয় জ্ঞান থাকলে মানুষ পাপ পথে যেতে পারে না, পাপকর্ম হতে বিরত থাকে। তাই ছোটবেলা থেকেই শিশুদের ধর্মীয় শিক্ষা যথাযথভাবে প্রদান করা উচিত। তিনি প্রতিটি পিতামাতা অভিভাবকবৃন্দের প্রতি আহ্বান জানান, তারা যেন তাদের সন্তানদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন। বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কর্তৃক পরিচালিত প্যাগোডা ভিত্তিক শিশু গণশিক্ষা মনিটরিং কমিটির বোয়ালখালী উপজেলা সদস্য হিসেবে দায়িত্বে রয়েছেন। আমরা মহান এই ব্যক্তির নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা করছি। দু হাজার চব্বিশ সালে বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ড ধাম্মাকায়া ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ত্রৈমাসিক বর্ষাবাস উপলক্ষে অনলাইনে আশি দিন ভাবনা অনুশীলন করায় ভদন্ত দীপানন্দ স্থবির মহোদয়কে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করেন ওয়ার্ল্ড এলায়েন্স অব বুদ্ধিস্ট। জগতের সকল প্রাণী সুখী হোক।